আসসালামু আলাইকুম সবাইকে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, তোমাদের বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা আর শ্রেণী হচ্ছে সপ্তম। তো তোমাদের এই প্রশ্নটি তোমাদেরকে দেখাচ্ছি। তো পাশাপাশি তোমাদের প্রশ্ন সহ অ্যান্সার উত্তর আমাদের এই চ্যানেলে ভিডিও আসবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখানে যুক্ত থাকতে পারো। তো চলো আমরা তোমাদের প্রশ্নে কি বলা আছে আমরা প্রথমত এগুলো দেখে নিই। দেখো, অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে ইসলামী উৎসবের পরিকল্পনা তৈরি। তোমরা নিশ্চয়ই ঈদে মিলাদুন্নবী, বিয়ে ইত্যাদি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছো, আয়োজনে অংশগ্রহণ করেছো। এরকম একটি ইসলামী বা সামাজিক অনুষ্ঠানে তুমি ইসলামী যেসব রীতিনীতি পালন করেছো, করতে দেখেছো বা শুনেছো, সেই অভিজ্ঞতার আলোকে নিচের কাজগুলো করো। কাজ ১, ইসলামী উৎসবের কথা বলি। ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় ও সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম লেখো। এরপর কাজ ২, অভিজ্ঞতা বিনিময় করি। তোমরা তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতন একটি ছক বানিয়ে পূরণ করো। নমুনা ছক: আমি ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছি, আমার বন্ধু ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছে, এরপর বন্ধু যে উৎসব অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানের সঙ্গে ভিন্নতা খুঁজে পেয়েছি। এই ছকটা তোমাদের পূরণ করতে হবে। তো যখন আমরা এর অ্যান্সার শিট নিয়ে তোমাদের মূল ভিডিও দেব, সেখানে আমরা কিন্তু তোমাদের এই সবগুলো উত্তর আমরা সেখানে দিয়ে দেব। এর জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এরপর কাজ ৩, বিধি বিধানের কথা জানাই। তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছো। তোমার দেখা উৎসব অনুষ্ঠানগুলোতে ইসলামের যেসব বিধিবিধানের প্রয়োগ হয়েছে সেগুলো লেখো। এরপর কাজ ৪, ইসলামী উৎসব বা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি। মনে করো তোমার বিদ্যালয়ে একটি ইসলামী অনুষ্ঠানের আয়োজন করেছো। সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আলোচনা করে একটা পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। পরিকল্পনায় থাকবে সময় ও স্থান নির্বাচন, আমন্ত্রিত অতিথি নির্বাচন বা দায়িত্ব বন্টন, নিমন্ত্রণ চিঠি, অনুষ্ঠান সূচি বা আলোচনা সূচি, অনুষ্ঠান সংশ্লিষ্ট কোরআন হাদিস, হাদিসের বাণী, প্রার্থনামূলক হামনাত ইত্যাদি। তো এই হচ্ছে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে ইসলাম শিক্ষা যে তোমাদের প্রশ্ন, সেটি আশা করি বুঝতে পেরেছো। আর এগুলোর উত্তর পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবা। অতি শীঘ্রই তোমরা এর আনসার পেয়ে যাবে।